স্বচ্ছ জলের উপর দাঁড়িয়ে থাকা কাঁচ, স্টিল আর আলোয় গড়া এক নিখুঁত শিল্পকর্মের নাম ক্রিস্টাল মসজিদ। মালয়েশিয়ার বুকে দর্শনীয় এই স্থাপনাটি শুধু নামাজের জায়গা নয়, পবিত্র পরিবেশ আর শান্তির এক স্বপ্নময় জায়গা এটি। Biman bangladesh airlines travel অ্যারাউন্ডের চতুর্থ পর্বে আমি জুলহাস কবির আপনাদের নিয়ে এসেছি মালয়েশিয়ার পূর্ব অঞ্চলের মনোরম Terengganu রাজ্যে, যেখানে শতাব্দীর পর শতাব্দী ধরে ইসলামী ঐতিহ্য ও সংস্কৃতি বয়ে চলেছে শ্রদ্ধা আর গৌরবের এক স্রোতধারায়। এখানে আপনি দেখবেন কেবল মসজিদের বাহারি স্থাপনাই নয়, অনুভব করবেন এক গভীর ধর্মীয় আবহ, যেখানে আমরা আদায় করেছি জোহরের নামাজ, নীরবতায় শান্তি খুঁজে পেয়েছি আলোয় মোড়ানো এক পবিত্র উপাসনালয়ে, আর দেখতে পেয়েছি বিশাল নামকরা সব মসজিদের নিখুঁত প্রতিকৃতি, যেন এক সফরে ছুঁয়ে ফেলা পুরা মুসলিম বিশ্বের হৃদয়।
মুসলিম ইতিহাস আর ঐতিহ্যের নগরী মালয়েশিয়ার কুয়ালা Terengganu. এই Terengganu শহরের এই যে ক্রিস্টাল মসজিদ, সেটি সারা বিশ্বের নজর কেড়েছে। মুসলিম পর্যটকরা এখানে যেমন ঘুরতে আসে, ঠিক তেমনই মুসলিমদের পাশাপাশি বিভিন্ন পর্যটকরাও কিন্তু এই মসজিদের সৌন্দর্য দেখে খুশি হন এবং এটির নান্দনিক যে স্থাপত্য শৈলী সেটি সত্যি অসাধারণ এবং দৃষ্টি কাড়ার মতো।
মালয়েশিয়ার বিখ্যাত সমুদ্র গন্তব্য রেদাং দ্বীপে একদিনে ভ্রমণ শেষ করে এবার আমরা রওনা হচ্ছি কুয়ালা তেরাঙ্গানুর পথে। ফিরছি মূল ভূখণ্ডে, স্পিড বোটে চড়ে ছুটে চলেছি মারাং জেটির দিকে। বাতাসে লবণাক্ততার ঘ্রাণ, পানির উপর সূর্যের ঝিলিক, সত্যি অন্যরকম এক অনুভূতি। মারাং জেটি থেকে আবারও লোকাল বাসে চড়েই আমরা রওনা দিয়েছি Terengganu রাজ্যের রাজধানী কুয়ালা তেরাঙ্গানুর উদ্দেশ্যে।
আমাদের বাস সরাসরি টার্মিনালে যাওয়ার কথা, কিন্তু মসজিদের খুব কাছাকাছি একটি স্টপেজে যাত্রী নামতেই আমরা আর টার্মিনালে না গিয়ে সময় বাঁচাতে সেখানেই নামলাম।
তো এখানে আমরা বাসে নেমে গেলাম, কারণ বাস টার্মিনালে যদি যাই সেটি বেশ খানিকটা দূরে। আমরা এখানে নেমে এখান থেকে মাত্র দুই থেকে তিন কিলোমিটার দূরে যে মসজিদটি, সেই মসজিদে আমরা যাব, ক্রিস্টাল মসজিদ। এখান থেকে গ্রাবে কল করলাম, গ্রাবে মাত্র বারো রিঙ্গিত দেখাচ্ছে, অর্থাৎ তিন থেকে চার মিনিটের ভিতরে গ্রাব আমাদেরকে এখান থেকে পিক আপ করবে। তারপরে ক্রিস্টাল মসজিদে যাব। আমাদের গ্রাব চলে এসেছে, আমরা এই গ্রাবে উঠে চলে যাব ক্রিস্টাল মসজিদ।
মসজিদ কমপ্লেক্সে প্রবেশ করতেই চোখে পড়ল পৃথিবীর নানা প্রান্তের বিখ্যাত সব মসজিদের প্রতিরূপ। এ যেন এক সফরে বহু মসজিদ দর্শনের সৌভাগ্য হয়ে গেল। ঠিক জোহরের নামাজের সময় আমরা পৌঁছে গেলাম এই আলোকোজ্জ্বল মসজিদ কমপ্লেক্সে। মসজিদের কাছে যেতেই চোখ জুড়িয়ে গেল ইস্পাত, কাঁচ আর ক্রিস্টালের এমন নিখুঁত সংমিশ্রণ সত্যিই বিস্ময়কর।
Okay, bye bye. আমরা ক্রিস্টাল মসজিদে পৌঁছে গেলাম এবং এখানে আসুন আপনাদেরকে দেখাই, এই সেই ক্রিস্টাল মসজিদ। এই মসজিদটি নির্মাণ শুরু হয়েছিল দুই হাজার ছয় সালে। দুই হাজার ছয় সালে নির্মাণ শুরু হয়ে দুই বছর পরে আট ফেব্রুয়ারি দুই হাজার আট সালে এটির উদ্বোধন করা হয়।
দ্রুত অজু করে আমরা প্রবেশ করলাম ভিতরে, জোহরের নামাজ আদায় করব এখানেই। নামাজ শেষে এক ধরনের শান্তি অনুভব করলাম, যেন মন নিঃশব্দে প্রশান্তির মন্ত্রে ভরে উঠল। মসজিদের ভিতরে পুরুষ ও নারীদের জন্য আলাদা নামাজের ব্যবস্থা, ঝকঝকে কাচের মধ্যে যেন শিল্প আর ধর্মের এক অপূর্ব মিলন ঘটেছে এখানে।
এবার মসজিদটির চারপাশ ঘুরিয়ে দেখাবো আপনাদের, জানাবো এর নির্মাণ ইতিহাস। এ যেন কাচে মোড়ানো এক স্বপ্নপুরী, যেখানে আধুনিকতা আর ইসলামিক শিল্পকর্ম একসঙ্গে মিলেমিশে তৈরি করেছে এক বিস্ময়কর নিদর্শন। মালয়েশিয়ার বিখ্যাত এই ক্রিস্টাল মসজিদের নির্মাণ শুরু হয় দুই হাজার ছয় সালে এবং শেষ হয় দুই হাজার আট সালে। প্রায় আটশো দক্ষ শ্রমিক দিনরাত পরিশ্রম করেছেন এই অনন্য স্থাপনা গড়ে তুলতে। এই প্রকল্পের মূল উদ্যোগ নেয় মালয়েশিয়ার Terengganu প্রদেশের সরকার। সুলতান মিজান জয়নাল আবেদিন এই প্রকল্পের মূল পৃষ্ঠপোষক ছিলেন।
কি মন ভালো করা একটা জায়গা। আর সত্যি মালয়েশিয়াতে এই তেরেঙ্গানুতে যদি না আসতাম, এই মসজিদটি যদি ভ্রমণ না করতাম, তাহলে সত্যি একটা অতৃপ্তি থেকে যেত। আমি বলবো আপনারা যারা আসতে চান মালয়েশিয়াতে, তারা অবশ্যই এই মসজিদটা একবারের জন্য হলেও ভ্রমণ করে যান।
এবারের গন্তব্য তেরেঙ্গানুর অন্যতম পর্যটন আকর্ষণ মিউজিয়াম নেগেরি Terengganu. উনিশশো ছিয়ানব্বই সালে যাত্রা শুরু করে এই জাদুঘরটি। প্রায় পঁচাত্তর হাজার স্কোয়ার মিটারের বিশাল এই জাদুঘরটি কেবল মালয়েশিয়া নয়, দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম বৃহৎ মিউজিয়াম কমপ্লেক্স। দৃষ্টিনন্দন স্থাপত্য শৈলীতে নির্মিত পুরো ভবনটি মালয় ঐতিহ্যের প্রতিচ্ছবি হয়ে দাঁড়িয়ে আছে বুকিত লাসং পাহাড়ের পাদদেশে।
মালয়েশিয়া আসলে অনেক কিছু দেখার রয়েছে। আমরা তো শহরের মূল ওই পয়েন্টগুলোতে গেলামই না, কারণ আমরা রাতের গাড়িতে আবার কুয়ালালামপুর শহরের দিকে ফিরে যাব। সেই কারণে আমাদের হাতে ওই ধরনের সময় নেই। আরও অনেকগুলো স্পট রয়েছে, সেগুলো দেখার সুযোগ হলো না। যাই হোক, এখানে শেষ করব, করে আমরা ফিরে যাব, বাস কাউন্টারে যেতে হবে। তো ভিউয়ার্স, আমরা চেষ্টা করলাম মোটামুটি যতটুকু সম্ভব এই এলাকার ইতিহাস, ঐতিহ্য, এর সৌন্দর্য তুলে ধরার। আগামীতে আবার যদি আসার সুযোগ হয় তাহলে আমি এই কলা তেরেঙ্গানুতে আসব এবং এখানকার মুসলিম ইতিহাস ঐতিহ্য যা যা আছে সেগুলো তুলে ধরার চেষ্টা করব।
Travel around, around the world.